ক্ষমতা থাকলে আর বুকের পাটা যদি ছাপ্পান্ন ইঞ্চি হয় প্রমাণ করো আমি চাকরিপন্থী তাই মনে রাখবেন আরো দশ লক্ষ চাকরি দেওয়ার মতো আমাদের আছে এবারে আমরা ভ্যাকেন্সি প্রার্থী দিয়েছি পশুনকে আপনাদের সামনে বলেছেন কিন্তু আপনাদের আমি একটু বলি একজন আইপিএস দেখলেন রেজিকনেশন অ্যাকসেপ্ট হলেও জয়েন করতে পারলো না ত্রুটি ছিল বলে কিন্তু পশুন চিরকাল পুলিশের প্রথম লেভেল থেকে হায়েস্ট লেভেল পর্যন্ত কাজ করেছে কিন্তু ওর নামে কোনো দিন কোনো বদনাম ছিল না ওর নামে কোনো দিন কোনো অ্যালিগেশান ছিল না ওর নামে কোনো দিন গুইচালনার কোনো এই ছিল না চিরকালই দৌড়ে গেছে একটি কথা তো আমার মনে আছে মালদায় দাঙ্গা লেগেছিল, কোনো একটা জায়গায় কৃষ্ণেন্দু গল্পটা আমায় করছিল। যে দিদি এক ঘন্টার মধ্যে আমি আর পশুর মুখ ব্যানার্জি তখন এখানে ছিল মালদায় তাকে নিয়ে আমরা দৌড়ে গেলাম এবং নিজেদের জুয়েন ঝুঁকি নিয়ে আমরা সেই জায়গাটায় দাঙ্গা বন্ধ করলাম বিজেপির কাজ তো কখনো আদিবাসী আদিবাসী লাগিয়ে দেয় কখনো আদিবাসী মুসলিম লাগিয়ে দেয় কখনো হিন্দু মুসলিম লাগিয়ে দেয় আজকে নির্বাচনের আগে বড় বড় কথা বলছেন সত্যিই তো প্রশ্নের সাথে একমত বা প্রকাশ্যিক বাড়ির যেটা বললেন উনি এবার সম্ভবত আলিপুরদুয়ারে জিততাম মানে জেতার চান্সই বেশি উনি হয়তো জিতে যাবেন উনি রাজ্যসভার মেম্বার আছেন আদিবাসী থেকে মনে রাখবেন আমাদের পাঁচ বছরে আপনারা আমাকে বলুন বিজেপি পার্টি আপনাদের জন্য কি করেছে সব পঞ্চায়েত এখানকার বিজেপি কি ঠিক বলছি তো এমএলএও বিজেপি কাজটা আমরা করবো কোথার থেকে সভা পঞ্চায়েত সমিতি সব কিছু এমএলএ এমপি সবই যদি বিজেপি দখল করে থাকে তো আপনাদের কাজটা দেখবে কি করে করবে কি করে করার তো লোক চাই তাই এবার বলছি এবার একটু ভাবুন এবার বদলান এবার পাল্টান এবার বিজেপি বিজেপিকে বলুন তোমরা বিরসা মুন্ডার জন্মদিনে ছুটি দিয়েছ দাউনি দিদি কিন্তু দিয়েছে পঞ্চানন বর্মার জন্মদিনে তোমরা ছুটি দিয়েছ দাউনি আমি কিন্তু দিয়েছি রঘুনাথ মুর্মুর জন্মদিনে তোমরা কোনো ছুটি দিয়েছ দাউনি আমরা কিন্তু দিয়েছি ঈদ মুবারক আমরা দুদিন ছুটি দিই বক্রিদে ছুটি দিই মহরমে ছুটি দিই সবে বড়াতে ছুটি দিই ছট পুজোয় দুদিন ছুটি দিই মনে রাখবেন ফুল উৎসব করম উৎসব ভাদু উৎসব থেকে শুরু করে যত উৎসব আছে আদিবাসীদের পবিত্র উৎসব প্রত্যেকটা আমরা পালন করি আমি দু তিনটে জায়গায় অনেক আদিবাসী মেয়েদের বিয়ের অ্যারেঞ্জমেন্ট করেছিলাম সেখানে আমার আসার সুযোগ হয়েছিল আপনাদের মন্ত্রী আপনাদের ঘরের মেয়ে বীরবা হাসদা সেও আমার মিনিস্টার আমার সাথে কাজ করে জ্যোৎস্না মান্ডি আপনাদের ঘরে মেয়ে সেও আমার সাথে কাজ করে আমার সরকারের প্রকাশ সিং আগেই ওকে এমপি করে দিয়েছি রাজ্যসভায় আর লোকসভায় জিতলে তো কথাই নেই ওই সিটটা আর একজন পাবেন মৌসুম নূর লোকসভায় দাঁড়িয়েই ছিল দাঁড়াই যে তার নয় কিন্তু সে জিততে পারিনি সেই জন্যই তাকে আমরা মালদার মেয়ে বলে আমরা মৌসুম নূরকে মা বড়দের সম্মান দেওয়ার জন্য মৌসুমকে আমরা মাল মালদা থেকে আমরা রাজ্যসভায় নিয়ে গেছি আমরা সব জাতিকে ভালোবাসি সব ধর্মকে ভালোবাসি আপনারা আমাকে বলেন আদিবাসীদের জন্য বিজেপি সরকার কি করেছে আপনাদের নেতাদের একটাই কোয়েশ্চেন করবেন শাড়ি আর সারনা ধর্ম অনেক দিন আন্দোলন চলছে আমরা আমাদের তরফ থেকে অনেকবার রেকমেন্ড করেছি কিন্তু এখনো পর্যন্ত সারিয়া সারনা ধর্মকে সম্মান দেওয়া হয়নি কেন ইলেকশনের আগে টাকা কাউকে পাঁচ হাজার কাউকে দশ হাজার কাউকে পঞ্চায়েতের টাকা পুরো চোর চোরদের কারবার চলছে ইলেকশন আসলেই টাকা দেবে আর প্রধানমন্ত্রী যে বলেছিলেন পনেরো লক্ষ টাকা করে সবার অ্যাকাউন্টে জমা দেবেন সেটা পেয়েছেন পেয়েছেন আপনারা কি আদিবাসী ভাই বোনেরা পেয়েছেন সংখ্যালঘু ভাই বোনেরা পেয়েছেন হিন্দু ভাই বোনেরা পেয়েছেন বৌদ্ধ ভাই বোনেরা পেয়েছেন রাজবংশীরা পেয়েছেন অন্য কেউ পেয়েছেন তাহলে ইলেকশনের সময় যদি কাউকে পঞ্চাশ লাখ টাকার প্যাকেট দেয় আর ফোনে ফোনে কথা বলছে আর বলছে শোন তোকে পাঁচ দেব, কাউকে বলছে তোকে দশ দেবো কাউকে বলছে তোকে পনেরো দেবো ভোটের আগের দিন তোদের সব খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দেবো এই করেই ওরা ইলেকশনে যেতে আমি জানি ওদের ফর্মুলা এবার পাঁচ হাজার দিলে বলবেন পনেরো লক্ষ দাও তার কমে হবে না কারণ তোমরা বলেছিলে পনেরো লক্ষ টাকা করে জনগণকে দেবে আজকে আদিবাসীদের ওপর সবচেয়ে বেশি অত্যাচার হচ্ছে আর প্রধানমন্ত্রী অনেক মিথ্যে কথা বলে বেড়াচ্ছেন একটা প্রধানমন্ত্রীর কাছে এত মিথ্যে কথা বলা শোভা পায় না ভালো দেখায় না আমি আপনাদের বলছি ওনার মন্তব্য কুচ্ছিত উনি মিথ্যে কথা বলেন বলে আমাকে মিথ্যে কথা বলতে হবে আমি এটা বিশ্বাস করি না বিজেপি পার্টি একটা বড় জুমলাবাজ ভাউতাবাজ ধান্দাবাজ মনে রাখবেন এদের মতো পটি আজ পর্যন্ত ভারতবর্ষে কখনো জন্মায়নি যার অনেক টাকা আছে সে এখন বিজেপিতে না গেলেই সিবিআই নয় ইনকাম ট্যাক্স নয় এনআইএ নয় এনএসজি আর একশো দিনের কাজের গরিব লোকেরা যে কাজ করলো আপনাদের পঞ্চায়েত টাকাটা দিয়েছিল একশো দিনের কাজ যারা জব কার্ড হোল্ডার আছেন আপনারা যে কাজটা করেছিলেন তিন বছর টাকা দেওয়া হয়নি এখানকার পঞ্চায়েত টাকাটা দিয়েছিল সত্যি কথা বলুন আমায় দিয়েছিল টাকাটা তো আমরা দিয়েছি দিল্লিতে তো আন্দোলন আমরা করেছি প্রধানমন্ত্রীও টাকা দেয়নি তার চোরেরাও টাকা দেয়নি তার পঞ্চায়েতও দেয়নি তার পঞ্চায়েত সমিতিও দেয়নি তার এমএলএও দেয়নি টাকাটা দিয়েছি আমরা মনে রাখবেন আর আগামী দিন থেকে পঞ্চাশ দিনের জন্য জব কার্ড হোল্ডারদের জন্য কর্মশ্রী প্রকল্প আমরাই করব কিন্তু এই সব লোকেদের দিয়ে করব না আমরা ডাইরেক্ট করব গভর্নমেন্ট ডাইরেক্ট করবে পঞ্চাশ দিন তো পাবেনি গেলেন্ট্রি পঞ্চাশ দিনের জায়গায় কেউ করতে চাইলে ষাট দিনও পেতে পারেন এই প্রকল্পটার নাম কর্মশ্রী নাম লেখাবেন ইলেকশন হয়ে গেলে এখনও নাম লেখাতে পারেন এটা কন্টিনিউয়াস প্রসেস গ্রামীণ রাস্তাঘাটের টাকা সব বন্ধ বাইশ হাজার রাস্তা আমরা তৈরি করে দিলাম তার আগে এগারো তার আগে এক লক্ষ রাস্তা গ্রামীণ রাস্তা আমরা তৈরি করে দিয়েছি তেতাল্লিশ লক্ষ বাড়ি বাংলার আমরা আগে করে দিয়েছিলাম আরও এগারো লক্ষ লিস্ট তৈরি হলো বলছে তৃণমূল নাকি চুরি করেছে তাই টাকা দেয়নি আমি বলি চ্যালেঞ্জ করে যাচ্ছি ক্ষমতা থাকলে আর বুকের পাটা যদি ছাপ্পান্ন ইঞ্চি হয় প্রমাণ করো শ্বেতপত্র প্রকাশ করো নিয়ে এসো মহারাষ্ট্র উত্তরপ্রদেশ বিহার আর পশ্চিম বাংলার ট্র্যাক রেকর্ড রেকর্ড কার্ড তিনশো পঞ্চাশটা কমিটি তোমরা পাঠিয়েছ যা রিপোর্ট চেয়েছ সব দেয়া হয়েছে সব ক্লিয়ার করে দেওয়া হয়েছে তা সত্ত্বেও একশো দিনের কাজ বাংলায় বন্ধ তার কারণ ও জিতেছে বলে তার কারণ আপনারা ভোট দিয়েছিলেন বলে জিতেই এসব করেছে দ্বিতীয় নম্বর রাস্তাঘাটের টাকা বন্ধ কারণ ওই আঠেরোটা সিট পেয়েছিল না দু হাজার উনিশে ভেবেছিল ইঁদুর বাঘ হয়ে গেছে বাংলার বাড়ি যায়নি কিন্তু আপনাদের আমি কথা দিচ্ছি এটা ওই বিজেপির পঞ্চায়েতের থ্রু দিয়ে করব না ডাইরেক্ট করব। সেটা হচ্ছে এগারো লক্ষ মাটির বাড়ি এগারো লক্ষ মানুষের বাড়ির যে লিস্ট করা হয়েছে তার প্রত্যেককে এগারো লক্ষ মানুষ বাড়ির টাকা পাবেন ডিসেম্বরে একটা কিস্তি পাবেন আর জানুয়ারি বাস বাকিটা আবার যেই ষাট হাজার খরচ হয়ে যাবে আবার ষাট হাজার দিয়ে দেবে। এক লক্ষ বিশ হাজার টাকা দেবে বাড়ি তৈরি করার জন্য মালক্ষীরা বলতে পারছেন না আম্মারা বলতে পারছেন না হাসদারা বলতে পারছেন না টুরুরাও বলতে পারছেন না মন্ডারা বলতে পারছেন না কদিন আগে বিজেপির এক নেতা বলল তিন মাস পরে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেবো আমি বললাম তোমার ক্ষমতা থাকলে তুমি করে দেখাও তোমার ক্ষমতা থাকলে তুমি করে দেখাও লক্ষ্মীর ভাণ্ডার চলছে এবং চলবে বাড়ানো হয়েছে যারা পাঁচশো টাকা পেত তারা হাজার টাকা পায় যারা হাজার টাকা পেত তারা বারোশো টাকা পায় শুধু চলবে তাই নয় একটা মা বোনেরা ষাট বছরে যখন রিটায়ার করবার কথা হবে তখনও কিন্তু আপনারা রিটায়ার করবেন না এটা সারা জীবন চলবে সারা জীবন যতদিন আমরা আছি আমরা চালিয়ে যাব কথা দিচ্ছি আপনাদের এবারে ছ লক্ষ মানুষ যাদের ষাট বছর হয়ে গেছিল, তারা পাচ্ছিল না তাদের নতুন করে করে দেওয়া হয়েছে কিছু বাকি আছে স্কুটনি হচ্ছে এবং আমরা স্কুটনিটা হয়ে গেলে করে দেবো ঝড় হলে আমরা বন্যা হলে আমরা তুফান হলে আমরা অ্যাক্সিডেন্ট হলে আমরা বাগে খেলে আমরা দুর্যোগ হলে আমরা দুর্গা আমরা ছট পুজোয় আমরা ঈদ মোবারকে আমরা আদিবাসী হুল উৎসবেও আমরা করম পুজোতেও আমরা আর ভোটের সময় ভোট নেওয়ার জন্য আমি জানি কার কার সাথে বিজেপির এই নেতারা কোথায় কোথায় কন্ট্যাক্ট রাখছেন এবং বলছেন আমার ভোটটা কিন্তু দেখে দিও তাদের দিকে আমাদেরও নজর আছে এদের দ্বারা কিচ্ছু হবে না বাচ্চাদের বিনা পয়সায় হার্ট অপারেশন আমরা করে দিই পাঁচ লক্ষ টাকা করে স্বাস্থ্যসাথী পান আপনারা পাঁচ লক্ষ টাকা করে স্বাস্থ্যসাথী পান এই টাকা নিতে গিয়ে কাউকে এক পয়সাও ঘুষ দেবেন না বিনা পয়সায় চাল পান প্রধানমন্ত্রী কি মিথ্যে কথা বলছেন আমার খারাপ লাগছে মিথ্যে কথা না উনি ভাউতা দিচ্ছেন এটা ভালো না শুভ কথা নয় এটা মানায় না এটা তোমায় মানা ইচ্ছে না গো বিনা পয়সায় রেশন দিতে কত টাকা লাগে জানেন বছরে আমাদের দিতে হয় ন হাজার কোটি টাকা আর সেন্ট্রাল গভর্নমেন্টকে দিতে হতো সাত হাজার কোটি টাকা কিন্তু গত দু বছর কোভিডের সময় একবার দিয়েছিল তারপরে ভুলে গেল আর এই দুবছরে ন হাজার ন হাজার আঠেরো হাজার কোটি টাকা আমাদের ভাগেরটা আমরা দিয়েছি আর বিজেপির যে ভাগের টাকা বারো হাজার কোটি টাকা দেয়নি তাহলে বুঝুন তিরিশ হাজার কোটি টাকা দিয়ে এই রেশন আমরা করেছি এবং মানুষ রেশন পাচ্ছে বিরা পয়সায় তার কারণ কেন্দ্রীয় সরকারের কথায় নয় ইলেকশনের আগে একটা চাল চালু করেছেন আমাদের বলছেন কাউকে যদি একটা রেশনও নিতে হয় দু কেজি সেখানেও প্রচার ছবি থাকবে আর বিজেপির লোগো থাকবে আমরা বলেছি এটা আমরা মানি না মানতে পারবো না তার কারণ যদি যেতে হয় গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার লোগো দাও আমার কোনো আপত্তি নেই পশ্চিমবঙ্গ সরকারের লোগো দাও আমরা বেশি টাকা দিই আমার কোনো আপত্তি নেই কিন্তু যদি মনে করো গায়ের জোরে সবটাই তোমরা গ্রাস করবে তাহলে মনে রেখো মানুষের গাছ থেকে যদি কোনো দিন বেরিয়ে যাও সেদিন কিন্তু বুঝবে জনতা জনার্দন অন্য কেউ নয় তপশিলি বন্ধু পেনশন আমরা জয় জোহার পেনশন আমরা দিই ষাট বছর বয়স হয়ে গেলে শিডিউল কাস্ট এবং শিডিউল টাইপদের বার্ধক্য ভাতা দেওয়া হয় এক হাজার টাকা করে আর মেয়েদেরটা বলে দিলাম চিরকাল পেয়ে যাবেন আপনাদের কোনো দিনই বন্ধ হবে না ছেলে মেয়েদের সাইকেল থেকে শুরু করে স্মার্টফোন সবই আমাদের সরকার দেয় কন্যাশ্রী থেকে ঐক্যশ্রী ঐক্যশ্রী থেকে শিক্ষাশ্রী আদিবাসী ছেলেমেয়েরা জেনে রাখবেন হস্টেলে যারা থাকে আপনাদের ছেলে মেয়েরা বা ভাই বোনেরা তাদের এক টাকা করে দেওয়া হয় আর মাইনরিটি মেয়েরাও যারা হস্টেলে থাকেন তারাও কিন্তু বছরে দশ হাজার টাকা করে পায় প্রায় সাড়ে ছশো আনএেডেড মাদ্রাসা আড়াইশো আমরা সম্পূর্ণভাবে ওদের খরচা বিয়ার করছি এখন আবার নতুন করে কিছুদিন আগে ছশো সামথিং আমরা হস্টেল তৈরি করেছি হজের সময় হজ যাতে ভালো হয় কে করে আমরা করি হজ হাউস কারা তৈরি করেছে আলিয়া ইউনিভার্সিটি কারা তৈরি করেছে পিলগ্রিমেজদের সব রকম প্রোটেকশন আমরা দিই আদিবাসী ভাই বোনেরা এলাকা এলাকায় আদিবাসী উৎসব করে না আমরা প্রত্যেকটা করে দিই আপনারা জেনে রাখুন সবচেয়ে বড়ো কাজ যেটা আমরা করেছি আমাদের সরকার আগে আদিবাসীদের জমি যার টাকা আছে জোর করে কেড়ে নিত আমরা একটা আইন করেছি যে জোর করে আদিবাসীদের জমি কেড়ে নেওয়া যাবে না এটা তাদের সম্পত্তির অধিকার এবং এটা যদি কখনো দেখেন কেউ নিয়েছে স্টেট ভিডিওকে গিয়ে কমপ্লেন করবেন আর না শুনলে আমার ঠিকানায় একটা চিঠি পাঠিয়ে দেবেন অরণ্যের অধিকার আদিবাসীদের পাওয়া উচিত এটাও আমরা করেছি এবং আমাদের আদিবাসী ভাই বোনেরা জেনে রাখবেন এমনকি ও বিসিরাও এমনি স্টুডেন্টদের জন্য দশ লক্ষ টাকা করে স্মার্ট কার্ড করা হয়েছে আর আদিবাসী ও একটা এসসিদের একটা সুযোগ আছে তারা বিদেশে পড়তে গেলেও তারা তিরিশ লাখ টাকা পর্যন্ত পেতে পারে কোথায় পাবেন কোথায় পাবেন হিন্দু ছেলে জন্য যারা জেনারেল কাস্ট মাইনরিটি রিজার্ভেশন আমি যখন করি আমি তখন এক্সট্রা কোটা দিয়েছিলাম যাতে জেনারেল কাজ সাফার না করে তাদের জন্য স্বামী বিবেকানন্দ স্কলারশিপ করা হয়েছে এবং তারাও আজকে দশ লক্ষ স্মার্ট কার্ডের সুযোগ পাচ্ছে তাহলে ছোট্টবেলায় স্কুলে জুতো জামা প্যান্ট থেকে শুরু করে পড়াশুনোর খরচ থেকে শুরু করে রেশান থেকে শুরু করে স্বাস্থ্য সাথী থেকে শুরু করে সবুজ সাথী থেকে শুরু করে রূপসী থেকে শুরু করে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে আদিবাসী ভাতা থেকে শুরু করে তপসিলি ভাতা তপসিলি বন্ধু জয় জুয়ার থেকে শুরু করে কিষানদের দশ হাজার টাকা থেকে শুরু করে একজন কৃষক মারা গেলে সেও তার পরিবার দু লক্ষ টাকা পায় একজন কেউ অ্যাক্সিডেন্টে মারা গেলেও আমরা তার পরিবারকে দু লক্ষ টাকা দিই যদিও এটা দুঃখের খুব মর্মের মর্মাহত তা সত্ত্বেও মর্মাহত হয়েও আমরা এটা দিই কারণ যে চলে গেছে তার তো সে তো চলে গেছে পরিবারটার কি হবে তাই কোনো কিছু বাদ রাখিনি আগামী দিন মনে রাখবেন আদিবাসী ভাই বোনেরা যে আপনাদের ভোট চাইছে তাকে জিজ্ঞেস করবেন ভাইয়া আপে এক বাদ বতাও ইউনিফর্ম সিভিল কোড কিয়া হ্যাঁ হিন্দি বোঝেন আপনারা হিন্দি বোঝেন ভালো না বাংলা বোঝেন ভালো বাংলা জিজ্ঞেস করুন ইউনিফর্ম সিভিল কোড আপনারা যেটা করছেন আপনাদের ম্যানিফেস্টোতে আছে বিজেপি তাতে আদিবাসীদের যে স্বীকৃতি তপশিলিদের যে স্বীকৃতি ওবিসিদের যে স্বীকৃতি সংখ্যালঘুদের যে স্বীকৃতি সাধারণ মানুষের যে স্বীকৃতি সেই স্বীকৃতি আর থাকবে না অর্থাৎ দেশ বিক্রি করে দিয়েছে এবারেই ওরা যদি বিজেপি আর না হারে তাহলে এবারেই শেষ নির্বাচন ভারতবর্ষে দেশ বিক্রি করবে জাতি বিক্রি করে দিয়েছে ধর্ম বিক্রি করে দিয়েছে মানুষ বিক্রি করে দিয়েছে আম্বেদকার বিক্রি করে দিয়েছে সংস্কৃতি বিক্রি করে দিয়েছে ভেদাভেদে রাজনীতি নিয়ে এসে শুধুমাত্র মানুষে মানুষে আগুন লাগায় আর দাঙ্গা করে এটা ওদের একমাত্র কাজ নেই কাজ তো খুঁজ এদের আপনারা ভোট দেবেন আপনারা চান এনআরসি হোক এনআরসি হলে হবে জানেন তো সব তাড়িয়ে দেবে দিয়ে বলবে ওই জেলে গিয়ে থাকো আপনারা চান ক্যা হোক ক্যাটা কি আজ পর্যন্ত কেউ দরখাস্ত করছে না ভয়ে করলেই সে বিদেশি হয়ে গেল পাঁচ বছর সব বন্ধ কিন্তু না করে আপনার চিন্তার কোনো কারণ নেই আমরা আছি আপনার রেশন কার্ড আছে আপনার আধার কার্ড আছে আপনার ছেলেমেয়েরা পড়াশোনা করে আপনারা নানারকম কাজকর্ম করেন আজকে ভোটে জিতে এলো এতদিন আপনাদের ভোটে তখন তারা অনুপ্রবেশকারী ছিল না আর আজকে বলছে সব কো দেশে ভোগায়গা সবাই যদি অনুপ্রবেশকারী হলো তাহলে আপনিও তো অনুপ্রবেশকারী প্রধানমন্ত্রী কারণ এটা তো সবাই ভোটার আমিও তাহলে অনুপ্রবেশকারী মুখ্যমন্ত্রী সব পঞ্চায়েতও তাই জেলা পরিষদও তাই বিধান সব বিধানসভাও তাই ভোটার সময় মনে পড়ে খুশ বইটিয়া না খুশ বইটা কি একটা বলে আর ভূতের পরে ভোটের পরে তাদের ভোটে জিতে তাদের মিথ্যে কথা বলে তাদের ছলনা করে ভোটটা নিয়ে চলে যায় আর জিতে গিয়ে আপনাদের ভুলে যায় এখানে ওখানে ঘুরে বেড়ায় সাধারণ মানুষের কথা মনে থাকে না আমরা তো পাঁচ লক্ষ টাকা স্বাস্থ্যসাথী কার্ড দিই ওদের জিজ্ঞেস করুন ক্যান্সারের ওষুধের দাম বাড়িয়েছেন কেন বিজেপি হার্টের ওষুধের দাম বাড়িয়েছেন কেন বিজেপি ব্লাড প্রেশারের ওষুধের দাম বাড়িয়েছেন কেন বিজেপি ব্লাড সুগারের ওষুধের দাম বাড়িয়েছেন কেন বিজেপি গ্যাসের দাম বাড়িয়েছেন কেন বিজেপি চাকরি খেয়েছেন কেন বিজেপি শুনেছেন আপনারা মানুষ বলে গেও মানুষরা বলে আমরা একটু গেও তো আমারও গ্রামে তার জন্য আমি গর্বিত আমরা বলি না মানুষ খেকো বাঘ সুন্দরবনের লোকেরা বলে আর এখন লোকে বলছে মানুষ খেকো ভাজপা চাকরি দেখলেই খেয়ে নিচ্ছে চাকরি দেখলেই খেয়ে নিচ্ছে চাকরি দেখলেই খেয়ে নিচ্ছে এটা ছেড়ে আমরা বলবো না কথা আমরা সবার সাথে আছি কে কোন পন্থী আমার জানবার দরকার নেই আমি চাকরিপন্থী তাই মনে রাখবেন আরো দশ লক্ষ চাকরি দেওয়ার মতো আমাদের ভ্যাকেন্সি আছে আমরা দিতে গেলেই বিজেপি এখন সব এজেন্সিকে কিনে নিয়েছে আমাদের বেলায় বেল আমাদের বেলায় জেল আর ওদের বেলায় বেল বেল নিজেরা চাকরি দেবে না আবার কেউ গর্ধব বলুন গর্ধবের দল মানে গর্ব করে বলছে সোমবার দিন বোমা হাঁটবে বোমা বোমাটা কি ছাব্বিশ হাজার ছেলে মেয়ে চাকরি চলে গেল এটাকে বোমা বলে কেউ বোমা চকলেট পটকা আর কালী পটকা আর রসগোল্লার মধ্যে কি পার্থক্য সেটাও বুঝতে পারছো না এখনো। যারা একদম পড়াশুনো করেনি মাঠে কাজ করে সোম দেয় রাস্তায় ঘুরে বেড়ে জানো না যে মানুষের শ্রম দিলে তার টাকা ফিরিয়ে নেওয়া যায় না আইন আইনের পথে চলবে অপেক্ষা করুন আমরা সবাই আছি ওদের সাথে মানুষ যদি বিপদে পড়ে মানুষ যখন বিপদে পড়বে মনে রাখবেন সেই সময় তাদের সাথী আর কাউকে না পেলেও তারা আমাকে সবসময় পাবেন আমি এটুকু বলে বলবো কি এবারেও বিজেপি কে ভোট দেবেন কি আমার আদিবাসী ভাই বোনেরা আবার বিজেপি এবার আসলে কিন্তু সব বিক্রি চাকরিও বিক্রি করে দেবে কি আদিবাসী ভাই বোনেরা জোহার বলে বলুন এবারেও ভোট দেবেন বিজেপি কে মা বোনেরা ভাই বোনেরা ধামসা বাজিয়ে বলুন তো আপনারা ভোট দেবেন সংখ্যালঘু ভোট দেবেন টাকা দিলে আমি নিশ্চয়ই বলবো না অপরাধের টাকা নিতে কিন্তু পনেরো লক্ষ টাকা দেবে বলেছিল বলে বলবো পনেরো লক্ষ টাকা করে দিলে টাকাটা নিয়ে নিন আর ভোটটা উল্টে দিন জোড়া ফুলে ভোট দিন এটা মাথায় রাখবেন আগের দিন কিছু খেতে টেতে দিলে খেয়ে নেবেন আবার খাওয়াতে যেন বিছনা মিশিয়ে দেয় সেটা দেখবেন বিজেপি হচ্ছে পয়জনাস পার্টি পয়জনাস পয়জন থেকে ধুরো থাকতে গেলে মনে রাখবেন আর নেই দরকার বিজেপির সরকার আর বিজেপি এবার হাঁটছে এখন ওরা ঘাবড়ে গেছে দুটো ফেজ হয়ে গেছে তাতেই ফেজ শুকিয়ে গেছে ফেজ মানে পিএইচএ এসি ফেজের কথা বলছি আমি আর এ ফেজ মানে মুখমন্ডল শুকিয়ে গেছে দুটো ফেসে আর যতগুলো ফেস হবে দেখবেন কমতে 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 ইসিবার দোশো নেই হোক পার এটা মাথায় রাখবেন বলে বেড়াচ্ছে ইসবার চারশো পার এত অর্ডার সিটি হয় হয়ত থেকে একটা কথা কেন বুঝছেন না বাংলায় তো আমরা লড়াইটা করি বিজেপির সাথে কংগ্রেস সিপিএম কাউকে ভোট দিয়ে ভোটটা নষ্ট করবেন না বাংলায় বিজেপির খেলা একটা চোখ সিপিএম আর একটা চোখ কংগ্রেস টাকা দিয়ে ওদের ভোট করায় ভোট কাটাকাটি করে বিজেপিকে জিতিয়ে দেবেন না দয়া করে এটা আপনাদের কাছে আমার বন্ধ অনুরোধ থাকলো যে যাই বোঝাক আমরা তো অন্য রাজ্যে গিয়ে কারো ভোট কাটি না আমি তর্কের স্বার্থে জাতীয় স্তরে উঠবার জন্য আমি একটা দুটো তিনটে সিটে বড়জোর লড়াই করতে পারি কিন্তু যে সিপিএম একদিন এত অত্যাচার করেছে সেই সিপিএমের নেতাই তো আজকে বিজেপির এমপি নাকি আমি ভুল বললাম ঠিক বলেছি কিনা করেছে অত্যাচার আজকে তারা বিজেপির বন্ধু হয়ে দাঁড়িয়ে গেছে আমি কংগ্রেসকে বলেছিলাম যা ইচ্ছে করো ভাই সিপিএমের সাথে আমি দস্তি করতে রাজি নই আমি অনেক দেখে নিয়েছি চৌত্রিশ বছরের অত্যাচার আজও ভুলিনি গাজলও বলেনি চাচলও বলেনি ওল্ড মালদাও বলে বলেনি কৃষ্ণেন্দুরাও বলেনি হুমায়ুনরাও বলেনি বলেনি আমি সব ঘটনা জানি কারণ প্রতিদিন সকালে যেতাম মালদায় আসতাম ফিরে যেতাম রাত্রিবেলায় ট্রেন ধরে পরের দিন খবর পেলাম কৃষ্ণেন্দুর আশিটা স্টিজ হয়েছে মেরেছে বাবলাকে প্রায় মেরেই ফেলেছিল আমাদের আরেকটি ছেলে ছিল বিপ্লব হ্যাঁ ওকেও নব্বই টানা একশোটা স্টিচ হয়েছিল এখানে একজন সংখ্যালঘু ছেলে ছিল চাদু শেখ গাজলে গাজলে ঢাকনা পাড়ায় বাড়ি ছিল আমাকে রাত্রি আমি ফিরে গেছি সকালবেলায় আমাকে কৃষ্ণচন্দ্র বাবলারা ফোন করে বলছে দিদি জানো তো চাদু তিনটে বাচ্চা নিয়ে ওর প্রেগনেন্ট মাদার তাকে শুদ্ধ বাইরে থেকে আগুন জ্বালিয়ে সিপিএম এর নেতারা পুড়িয়ে মেরে দিয়েছে এই অত্যাচারী ছিল এরা এরাই তখন নেতা ছিল এখন তারা বিজেপির চাষা তাই মনে রাখবে অত্যাচারীদের ক্ষমা আমি করি না করবো না कि এবারে ভোট দেবেন বিজেপি কে আমার সাথে গলা মিলিয়ে বলুন তো আর না আর না আপনারা বলবেন বিজেপি আর না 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 গুলি গলি মে সর হ্যায় গুলি গলি মে সর হ্যায় গুলি গলি মে সর হ্যায় छादेश में शोर है भी भी भी। यूपी में शोर है भी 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 भी। बिहार में शोर है ऐ छात्र जो मोने जाना आज थोड़ा कहने वाला मिला चुरो जोर जोर बोलो मामूरे ना ऑल पॉल पे कोई बोलूं बिहार में सोड है राजस्थान में सोड है झारखंड में सोड है পঞ্জাব সর হর মে সোড় হিসেবে নিয়ে বিজেপি হটাও বিজেপি হটাও বিজেপি হটাও আমি আপনাদের সকলকে বলবো এত কষ্ট করে রৌদ্রের মধ্যে এসছেন অনেক ধন্যবাদ নমস্কার প্রণাম সালাম জুহার জানিয়ে বলবো আগামী ছ তারিখে আপনাদের ভোট এই সাত তারিখে সাতই মে আপনারা দয়া করে আপনাদের ভোটটা এবার সকাল সকাল ভোট দিন জোড়াফুলে ভোট দিন আমি দেখেছেন তৃণমূল কংগ্রেসের সিম্বলটা যেটা আমি পড়ে আছি এটা আমাদের দলের সিম্বল তিন নম্বরে আছে বলছে পশুনের একজনের এক এক নম্বর মতো থাকে তো মিলে গেছে এক দুই তিন বিজেপিকে বিদায় দিন এবারে অন্তত আপনারা তৃণমূলকে নিরাশ করবেন না অন্তত একবার দিয়ে দেখুন না তৃণমূল আপনার পাশে থাকে কি থাকে আর বিজেপি কিন্তু হারছে ও যতই চেষ্টা করুক না কেউ বিজেপিকে জেতাতে এবার দেশে কেউ পারবে না কারণ বিজেপি যদি যেতে দেশটাই আর থাকবে না আমি এইটুকু বলে সবাইকে প্রণাম সালাম অভিনন্দন জানিয়ে বলবো অনেক অনেক ধন্যবাদ নমস্কার খোদা হাফেজ ইনশাল্লাহ জয় জোহার অনেক প্রণাম অনেক সালাম অনেক শুভ অভিনন্দন